আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে নাজিফার বাবা আজকে একটা মাছ নিয়ে আসছে, মাছটা ভালোই মোটা। আমার শ্বশুরবাড়ি এলাকায় এটাকে মিনার কাপ বা পেট মোটা মাছ বলে, আর আমার বাপের বাড়ি এলাকায় এটা বলে কার্ফু মাছ। তা এই মাছটার অনেক নাম, আপনারা কে কি নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমি আগে মাছটা ভালো মতো কেটে নেব, আগে আইসটাগুলো উঠে নিই। এই মাছে কিন্তু মাছের আইস খুব কম, দেখেন কয়েকটা খালি, বেশি আইসটা নেই মাছের। মাছটা খুব পিছলে।
কি মোটা মোটা আঁশ দেখছ, একটা হাঁস কত বড়,
মাছটাও তো ভালোই বড় মাশাআল্লাহ দিলে।
1 কেজি 800 গ্রাম।
এই মাছটা, মাছে কি ডিম হবে নাকি জানি, এভাবে করা যাইতেছে না তো, এইভাবে আগে উঠে নিতি না।
তোমার সে আঁশটা ছিল ওইটা খুব
আমি ভাবলাম অল্প তো হয়ে যাবে না বটি দিয়ে, এই জন্য আর সেটা নিলাম না, হয়ে গেছে যে অল্প তো। হাঁসটা কি
অনেক বড় বড় আঁশটা,
আগে আমি মাথাটা আলাদা করে নিয়ে নিলে কাটা কষ্ট হয়ে যাবে।
এখনো নড়তাছে মাছটা। ওরে বাবা,
বাবা বাবা,
কি রক্ত, ডিম হয়ে গেছে নাকি?
ও ডিম, ডিম নেই তো,
ডিম আছে এই যে, কি এগুলো?
এগুলো ডিম না, তেল মনে হয়। নেবই তেল।
তেল না, তেল তো খাওয়া যায়।
বেলুন দেখো কত বড়, অনেকে খায়।
ফুটকা বলতাম আমরা আগে। দেখে দেখে নষ্ট হবে।
দেখো তেল কত হয়েছে। ডিম হয় নাই ভালো হয়েছে, ডিম হইলে এসব মাছ স্বাদ লাগে না, তাই না বলো? এগুলো পরে পরিষ্কার করে নিই, আগে মাছটা কেটে নিই।
বডিতে একেবারে ধার নেই না, ওইটা পোড়ানোর দরকার। এই মাছটা শুধুমাত্র নাজিফার জন্য আনা হয়েছে, ও আবার পাঙাশ মাছ খেতে চায় না, এই জন্য ভাবলাম যে এই মিনার কাপ মাছটা নিয়ে যাই, কারণ এই মাছে তেমনটা কাটা নেই, নাজিফার খাওয়ার খুব সুবিধা হবে। আর এই মাছটা আজকে রান্না করবা কি দিয়ে বলো তো? মূলা দিয়ে, ঠিক আছে? আজকে বাজার থেকে মূলা আনা হয়েছে আর এই মাছটা আনা হয়েছে। তো মূলা এই বছরে এখনো খাওয়া হয় নাই, ভাবলাম যে এই মাছটা মূলা দিয়ে খাই, এই জন্য নিয়ে আসলাম মূলা।
এটা বেশি মোটা হয়ে গেল নাকি? এখন করতে গেলে বেশি পাতলা হয়ে যাবে, তাই না?
দাও আর একটা করে ফেলাম, সমস্যা নেই।
পাতলা হয়ে যাবে যা।
আমরা খাবো আবার কি, পাতলা হলে আর চিকন হলে কি, এ কোনো মেহমানের পাতে দিচ্ছে নাকি? সমস্যা নেই।
সাইজ ঠিক আছে এগুলা নাকি বেশি মোটা হয়ে গেছে?
বেশি মোটা হয়ে গেছে, আর একটু চিকন করলে ভালো হতো।
ভাজলে যাবারই হয়ে যাবো এই মাছ, ঠিক আছে না?
ঠিক আছে। তো কাইটি ধুয়ে পরিষ্কার করে নাও।
যেদিকে আমার মাছ কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি, আর এখন কেটে নিব মূলাগুলা। এই মাছগুলো মূলা দিয়ে রান্না করব।
মূলাগুলা কেমন হয়েছে বলো?
সুন্দরই তো হয়েছে। আমরা এখনো মূলা বুনতেই পারলাম না, আর মূলা খাইতেছি দেখছো,
আমি হচ্ছে সত্যি অবাক হয়ে যাই, কারণ শীতকালের সবজিগুলো যদি গরমকালে এত সুন্দর হয় তাহলে কেমনটা লাগে গো।
সব আগড়ি আগড়ি।
দামেও কিন্তু বেশি।
মূলা কিন্তু ভাল লাগে, মূলা তারপরে পালং শাক, বেগুন এগুলো একসাথে রান্না করলে, সবজি মতো রান্না করলে খুব টেস্ট।
দেখেন মূলাগুলো কত সুন্দর। শীতকালে কিন্তু মূলা সুন্দর হয়, শীতকালের টেস্টটা একটু বেশি আর গরমের টেস্টটা একটু কম। কিন্তু গরমে যারা সবজি তৈরি করে আসলে তারা অনেক কষ্ট করে তৈরি করে,
এইসব মূলা তারপর লাউ এইসব তরকারি কিন্তু ঠান্ডা ভালো লাগে।
প্রচুর পরিমাণে বিষ ইউজ করে। কারণ এখন গরমকালে হচ্ছে বেশিরভাগই হচ্ছে পোকা লাগে, এই জন্য বিষ দেয়, আর এইগুলো মানব দেহে অনেক ক্ষতি। তারপরেও আমাদের পেট তো আর মানে না। তবে আমার যে জায়গাটা ফেলে রাখছি ওই জায়গাতে এবার হচ্ছে মূলা দিয়ে পালং শাক দিয়ে সবগুলাই বুনবো। জো হয়ে গেছে জমিতে, চাষ করে আমরা বুনে দেবো ইনশাল্লাহ।
আমি এই 4 পিস মাছ রান্না করার জন্য যে জিরা বেটে নিয়েছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর এইদিকে ধনে পাতা কেটে নিয়েছি আর কাঁচামরিচ। তা আমি এখন মাছগুলো ভেজে নেব। তো আগে আঁকাটা ধরিয়ে নিই।
এখন কিন্তু আর হচ্ছে বাতাসে চুলার আগুন ইয়ে হইতেছে না, না
না, আগে যেমন ধোয়া আসতো মুখে, আর এখন ওই চলে যেতেছে। এখন বাতাস উপর দিয়ে যাবো, নিচে আর চুলার উপর লাগবে না।
এর আগে এই বেড়াটা দেওয়া ছিল না, খুব কষ্টে জুয়ে রান্না করতো। তো আমাদের এখানে প্রচুর পরিমাণে বাতাস, এই বাতাসের কারণে অনেক সময় চুলা নিভে যেত, এই জন্যই এই বেড়াগুলো দেওয়া, নাই কিন্তু আমি এই বেড়াগুলো দিতাম না, তাই না? তো এখন কিন্তু বেশ সুন্দরই লাগে। হ্যাঁ,
এগুলো রং করলে আরো সুন্দর লাগে।
আপনারা গতকালকের ভিডিওতে অনেক কমেন্ট করছেন যে আপনার রান্নাঘরটা খুবই সুন্দর হয়েছে, তো thank you সবাইকে।
কোনটা? রসুন বাটা, জিরা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, এখন এগুলো দিয়ে দিব।
আমি একটা দেবো।
না না, তেল ছিটে পড়বে,
না, আমি দেবো, আমি দেবো।
তেল ছিটে পড়বে। দাও আমার কাছে দাও, তুমি ধনে পাতা দিও তরকারিতে, আমার কাছে দাও, দাও। এত উপর থেকে দেয়।
কোন মাছটা দেবো তোমাকে?
মামুনি আমারে রাইখি খাইতে বসে গেছো?
মাটা মাটা
এটা দেবো? এটা
না, মাটা মাটা
মাছের মাথা তো রান্না করিনি, তোমার জন্য বড় বড় পিস রান্না করছি। মাছের মাথা আবার রাতে খাবা,
না না
আচ্ছা, মাছের মাথা কালকে রান্না করে দেবো না, ঠিক আছে?
না
একটু পরে রান্না করে দেই। তুমি বাড়ি ছিল না, পড়তে গেছো না, আমি কি নাজিফাকে জিজ্ঞাসা করে রান্না করবো যে কিভাবে খাবা। এখন দেখো তো কোন বড় মাছটা তোমাকে দিতে পারি।
না।
ওয়াও, নাজিফার জন্য এই যে
এই যে এটা মাছের মাথারই, এটা দেবো? এই দেখো
নরম মজা,
দেবো এটা? বললো মাশাআল্লাহ, নাজিফা সবচেয়ে ভালোটা নিজে খেয়ে বলবা কেমন হয়েছে। হ্যাঁ আম্মা,
জল দাও
ঝোল দেবো একটু?
দিয়ে।
কি
গরম, বেশি গরম।
খেয়ে নাও, খেয়ে নাও, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো। তুমি না বলো খাওয়ার আগে কি বলতে হয়?
মাদ্রাসায় শিখাইতেছে কি বলতো,
কালিমা
খাওয়ার শুরুতে এই দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি
খাবার তোমার পড়তে বিসমিল্লাহি ওয়ালা
ওয়ালা বারকাতিল্লাহ।
হ্যাঁ, এবার খেয়ে নাও।
ঝোল দেবে কি তুই?
ঝোল দিব, ওইটুক দিয়ে খাও, ঝাল লাগবে তোমার।
না না, ঝাল পেটি জড়ি
আচ্ছা খেয়ে নাও, দেবে, ঝাল লাগবে কিন্তু। তো আলহামদুলিল্লাহ দুপুরের খাবার খাচ্ছি। আজ দুপুরবেলা আপনারা কে কি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এই যে কার্পু মাছ আর মূলা দিয়ে খাচ্ছি।
আমার মূলা দাও,
মূলা দিব,
বিসমিল্লাহির রহমানির রহিম।
মূলা দেখি আম্মা, মূলা এটা মিষ্টি তেমনি।
মূলা খাই দেখো।
মানে সিজন ওয়াইজ যে সবজির মজাটা, স্বাদটা, ওইটা আছে গরমে পাওয়া যায় না। মানে সিজন ওয়াইজ যেটা
তখন মনে করো শীতের সময় মূলার তরকারিটা ঠান্ডা ঠান্ডা ভালো লাগে।
তো মোটামুটি চলে। তো খেতে বসে বেশি কথা বলবো না। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক দেবেন, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের সব আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। খাও খাও মা, খাও।